আওয়ামী লীগ সরকার পাল্টানোর পর পরই তাদের ক্ষমতা বেড়েছে, পাওয়ার না পেয়েই তারা আওয়ামী লীগ থাকতে জেল খাটছে, সব যে কোনো আমার মারছে সব জেল খাটছে। আর আওয়ামী লীগ গেছে না গেছে আমার বাড়িতে বাইরে আমার পারিবারিক বিষয় তারা আমারে মারছে। কেন মারলো? আমার বাপের সামনে থেকে আমার এলাকাতে বিতাড়িত করছে আর বললে দিছে তুই এলাকায় ঢুকবি না। আজকে 15-20 দিন যাবত আমি এলাকায় ঢুকি, আমার নানা রকম ভাবে টর্চার করে। ওই লোক আহে, তুমি এলাকায় ঢুকছো কে? সবাই বিএনপি, সবাই খাস বিএনপি। আমি আমার জেল খাটছিল, সবাই জেল খাটছিল, যারা যারা আমার মারছে লাঠি দিয়ে ইচ্ছা মতো পিটাইছে তারা। আজকে 15-20 দিন যাবত আমার বাসাতে বের করে দিছে। বের করেছে বলতে এলাকায় কিছু বিএনপির লোক আছিল, আমি আমার বড় একটু শাসন করছি। এই সুতে দিয়া এলাকার লোকজন এসে আমার ঘরেতে ডাইকা এলাকার ভিতরে ঢুকা, নাম হইলো একজনের নাম আলমেস, আরেকজনের নাম হইলো ফেলু না কি জানি পাঙ্খা ঠিক করে। তারা আওয়ামী লীগ থাকতে সবাই জেল খাটছে, আওয়ামী লীগ থাকতে সবাই জেল খাটছে। বিএনপি হওয়ার পর পরই তারা আমাকে পারিবারিক বিষয় লিয়া আমার বোর সাথে আমার ঝগড়া লাগতে পারে, আমাকে সাংসারিক জীবনে ঝগড়া লাগতে পারে, তারা আইসা আমার বাপের সামনে থেকে আমার এলাকাতে বিতাড়িত করছে আর বললে দিছে তুই এলাকায় ঢুকবি না। আজকে 15-20 দিন যাবত আমি এলাকায় ঢুকি, আমার নানা রকম ভাবে টর্চার করে। ওই লোক আহে, তুমি এলাকায় ঢুকছো কে? সবাই বিএনপি, সবাই খাস বিএনপি। আমি আমার বড় সামান্য শাসন করার বিদায় তারা আমার বাপের থেকে টাকা পয়সা খাইয়া আমার বাড়িতে ঢুকতে দেয় না। তারা বলে তুমি ঢুকবা না, কারণ হচ্ছে তারা টাকা খাইছে, আমার বাপের টাকা খায়, আমার তো টাকা নেই, আমার বাপের তারা টাকা খাইতে পারে। আওয়ামী লীগ থাকতে তারা জেল খাটছিল, সবাই জেল খাটছিল, যারা যারা আমরা মারছে লাঠি দিয়ে ইচ্ছা মতো পিটাইছে। তারা আমার নদী, আমার পরে আমি মারছি, তারা আমার মারবো কে? ও আওয়ামী লীগ সরকার পাল্টানোর পর পরই তাদের ক্ষমতা বেড়েছে, পাওয়ার না পেয়েই তারা আওয়ামী লীগ থাকতে জেল খাটছে, সব যে কোনো আমার মারছে সব জেল খাটছে। আর আওয়ামী লীগ গেছে না গেছে আমার বাড়িতে বাইরে আমার পারিবারিক বিষয় তারা আমারে মারছে। কেন মারলো? আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো বিএনপিও করি না, আমি কোনো দলীয় করি না। আমার পারিবারিক বিষয় তারা কেন আসবে, তারা কেন ইনভলভ হবে? আচ্ছা ইনভলভ হবে হবে, তারা আমরা মারবো কেন? যারা বিএনপি করে তারা আমার বাড়িতে বের করে মারছে, মাইরা এলাকাতে বিতাড়িত করছে। আর এলাকায় ঢুকলে নানা রকমের ভাবে ইয়া করে। কালকে আমার ঢুকা কয় তোর তোমার বাপে তোমার ঢুকতে নিষেধ করছে। আমার বাপে কিন্তু বলো, তারা আমার ডাইকা বলে ঢুকতে নিষেধ করছে। আমার বাপের বাড়ি আমার তারা ঢুকতে দেয় না। আর।